গোসাপ আর গোমা সাপ কিভাবে মারামারি করতেছে। বিজি আর মাছা আলাদ সাপ কি যুদ্ধ চলতেছে। এরা জন্মের পর থেকে একে অপরের মনে হয় শত্রু হয়ে জন্মেছে। ওরে বাবা, এই সাপটা একবার বিষ ছাড়লে 10 থেকে 12 জন লোক মারা যেতে পারে। বিজিওটা আর সাপ, এসব সাপ দেখলে গাও শিরা উঠে। দুইজনে ঝুঁকে গেছে, এত ফাইট করতেছে, মারামারি দুইজনে। দেখেন এই বিজিটা সাপের কি অবস্থা করে। দুই, ও বাবা, দুইজনে নেমে গেছে। কাল্লা ধরে আমর মশরাতে মনে হয় সাপটা মারাই যাবে। ভাই, এইসব ভিডিও দেখতেও ভয় লাগে, কি অবস্থা। রে বাবা, কাল্লা কাল্লা ধরে সাপটার কি, এই সাপ দেখি খোলস সারতেছে। দামের মাছ যেভাবে উল্টা ভাবে খোলস সারে, সেভাবে এই সাপগুলো খোলস সারে।